সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমরা চলে আসছি আজকে গৌরীপুর জিয়ারকান্দি দক্ষিণপাড়া একজন ইটালি প্রবাসীর বাড়ির বাড়িতে। চলুন আপনারা তাদের বাড়ি সম্পূর্ণটাই অরিজিনাল জিপসাম বোর্ডের মাধ্যমে কাজ করেছি, আপনাদেরকে দেখাই এই বাড়ির সম্পূর্ণ ডেকোরেশনটা। ভিউয়ার্স, এই হচ্ছে অরিজিনাল জিপসাম বোর্ডের কাজ। দেখতেই পারতেছেন কত ফিনিশিং, কত সুন্দরভাবে কাজটা করা হয়েছে। চাইলে আপনারাও করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে কাজ করে থাকি অরিজিনাল জিপসাম বোর্ডের মাধ্যমে। ভিউয়ার্স, জিপসাম বোর্ড দুই দুই প্রকার হয়ে থাকে, একটা হচ্ছে পাউডারের মাধ্যমে আর একটা হচ্ছে অরিজিনাল স্টিল অ্যাঙ্গেলের মাধ্যমে কাজ করা হয়। আমরা এই ফ্ল্যাটের এই বাড়ির সম্পূর্ণ কাজটা করেছি। দেওয়ালে দেখতে পারতেছেন যে ইটালি নকশাগুলো করা হয়েছে, যেটা আরব কান্ট্রিতে করা হয়। আপনাদেরকে জুম করে দেখাই এই নকশাগুলো, আপনারা চাইলে করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে কাজ করে থাকি। এই ফ্ল্যাটের কালার কম্বিনেশন সম্পূর্ণ কাজটা করেছি।
এবং এই বিল্ডিং এর যে দেখতে পারতেছেন যে এখানে ওয়াল ক্যাবিনেট একটা করা হয়েছে, অর্থাৎ টিভি ক্যাবিনেট, টিভি লাগানো হবে এখানে। টিভি ক্যাবিনেটটা টিভি ক্যাবিনেটটা খুব চমৎকারভাবে কাজটা করা হয়েছে সিম্পলের মাধ্যমে। এটা ওয়ালপেপার দেওয়া হয়েছে ভিতরে, সিলিং এবং কালার কম্বিনেশন একসাথে করা হয়েছে হোয়াইট এবং ওয়ালপেপারের মাধ্যমে। চাইলে আপনারা এটা করতে পারবেন, এটা রুমের সৌন্দর্য অনেক বাড়ায়। ভিউয়ার্স, চলুন আপনাদেরকে আমরা আরেকটা রুম দেখাই যেখানে খুব চমৎকারভাবে কাজটা করা হয়েছে, মাস্টার বেডরুম। চাইলে আপনারা করতে পারেন। এটা হচ্ছে মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমটাও খুব চমৎকারভাবে কাজ করা হয়েছে, দেখতেই পারতেছেন উপরে ডিজাইন এবং নিচের যে জানালা পর্দা একসাথে কাজ করা হয়েছে। সাইডের দেওয়ালের মাধ্যমে বিভিন্ন নকশা করা হয়েছে, কিন্তু কালারগুলো নর্মালের মাধ্যমে খুব গর্জিয়াস হয়েছে, লাক্সারি সিল করা হয়েছে এবং নকশাগুলো করা হয়েছে। এবং এই রুমগুলাতে প্রত্যেকটাতে কিচেন ক্যাবিনেটের পাশাপাশি ওয়াল ক্যাবিনেটও করা হয়েছে। ওয়াল ক্যাবিনেটগুলো দেখতে পারতেছেন। আমরা কিচেন ক্যাবিনেটটা আপনাদেরকে পরবর্তীতে ভাবে দেখাবো। স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন এবং দেখতে থাকুন ভিডিওগুলো। আমরা অরিজিনাল জিপসাম বোর্ডের মাধ্যমে কাজ করি সারা বাংলাদেশে, যে কোনো কাজ, ইন্টেরিয়র কাজ আমার সাথে যোগাযোগ করবেন। এবং পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের সাথে দেখুন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।